প্রত্যেকটা দিনের মতো লাইভে। তো একটু আমার অডিয়েন্সরা যারা যারা আছেন একটু যুক্ত হয়ে যান চটপট। আজকে রাতে একটু আড্ডা দিই। ইতিমধ্যে আপনারা জানেন আমরা আমাদের চ্যানেলটি হচ্ছে একটি অ্যাকশন রিলেটেড চ্যানেল। তো আমি আগামীকাল একটা গান রিলিজ দিচ্ছি, দুর্ধর্ষ আসছে সে দুর্ধর্ষ মনির মনির। এই গানটার কলিটা হচ্ছে এরকম। তো গানটা নিজেই তৈরি করা এআই দিয়ে, তো ভালো লাগবে। এআই হলেও একদম ফুল প্রফেশনাল গানটা হয়েছে। তো এআই যে বর্তমানে এইভাবে জেনারেট করে দেয়, গানের লিরিক্স দিলে সম্পূর্ণটাই হচ্ছে ওরা ইয়ে করে দেয়, কমপ্লিট করে দেয় মিউজিক সহ। নো কপিরাইট, কোনো কপিরাইটের কোনো চান্সই নেই। তো যাই হোক, গানটা আগামীকাল রিলিজ হবে। এখন কোন টাইমে দিব, হয় সন্ধ্যায় দেবো নাহলে সকালে দিব, কিন্তু এখনও গানের গানের কাজ কমপ্লিট করতে পারিনি। যদি গানের কাজ কমপ্লিট হয় রাতের মধ্যে তাহলে কাল সকাল দশটার মধ্যে হবে, আর যদি কমপ্লিট না হয় তাহলে সারাটা দিন কমপ্লিট করার পর সন্ধ্যা সাতটার মধ্যে আপলোড দিয়ে দেবো। তো যাই হোক, যারা যারা আমাদের এম অ্যাকশন বিডির ভিডিওগুলো দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কালকে কিন্তু গানটা অবশ্যই দেখবেন, গানটা না দেখলে কিন্তু মিস করবেন, কারণ গানের মধ্যে অনেক কিছু আছে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।